আজকে আমি চলে যাব sreemangal-এ। sreemangal-এর আশেপাশের ট্যুরিস্ট স্পটগুলি নিয়ে আপনাদের কাছে এক্সপিরিয়েন্স শেয়ার করব। এবং প্রথমে বলে রাখি যে আমরা ঢাকা থেকে সরাসরি ট্রেনে করে sreemangal-এ পৌঁছে যাই, sreemangal স্টেশনে, এবং sreemangal স্টেশনে আমাদের চাঁদের গাড়ি অপেক্ষা করছিলেন। তো আমরা চাঁদের গাড়ি নিয়ে চলে যাই আমাদের রিসোর্টে। তো রিসোর্ট থেকে ফ্রেশ ট্রেশ হয়ে, আমাদের রিসোর্টটা বেশ ভালো ছিল, Patrosnan ইকো রিসোর্ট। সেখানেও ঘুরে দেখার মতো বেশ কিছু জায়গা আছে এবং পুরো রিসোর্টটা খারাপ না, ওভারঅল ভালো ছিল। ফ্রেশ ট্রেশ হয়ে সরাসরি চলে গেলাম মাধবপুর লেক। মাধবপুর লেকটা আসলে হামহামে যাওয়ার পথেই পড়ে যায়, যার জন্য আমরা হচ্ছে মাধবপুর লেকটা এক্সপ্লোর করি। সো খারাপ না, ছবি টবি তোলার জন্য এবং টুকটাক ভিডিও রিলস বানানোর জন্য মাধবপুর লেকটা ভালো ছিল। মাধবপুর লেকে ছবি টবি তুলে ঘোরাঘুরি করে হালকা পাতলা তারপর আমরা আবার রওনা দিয়ে দিই হামহামের উদ্দেশ্যে। এবং হামহামে যেতে বেশ সময় লেগে গিয়েছিল, কারণ আমাদের রিসোর্ট থেকে হামহামের যে কলাবাগান পাড়া বা rajkandi forest গেট বলে অনেকে, তো সেখানে যেতে প্রায় 2 ঘন্টার মতো সময় লেগে যায়। তো আমরা হচ্ছে কলাবন পাড়া পৌঁছানোর পরে আমাদের শুরু হয় হামহাম Trekking. পাহাড়ি আঁকাবাঁকা পথ, বেশ পিচ্ছিল মাটি, কখনো ঝিরি, আবার কখনো প্রকৃতির নিঃশব্দ আহ্বান। মোটামুটি আমাদের বেশ কষ্টকর ছিল ট্রেকিংটা, কারণ সর্বশেষ যেই গন্তব্য তার একটু আগে প্রায় 500 মিটার সরাসরি নিচে নেমে যেতে হয় আর কি, সরাসরি একদম ডিরেক্ট খাড়া পাহাড়। তো আমাদের যেহেতু বৃষ্টির সময় ছিল, আর বৃষ্টির সময় না গেলে ঝর্ণায় পানি পাওয়াটাও দুষ্কর হয়ে যায়। সো বৃষ্টির সময় তো অবভিয়াসলি বৃষ্টির সময় যেতে হবে। তো যেহেতু বৃষ্টি ছিল, যার জন্য অনেক রাস্তাঘাট পিচ্ছিল ছিল। সো যাই হোক, আমরা সর্বশেষ ওখানে পৌঁছে যাই এবং যখন পৌঁছে যাই তখন কিন্তু মানে সব কিছু ভুলে, আমাদের যে এত দুর্গম পথ, এত ক্লান্তি, সব কিছু কিন্তু আমরা ভুলে যাই শুধু এই ঝর্ণাটা দেখার জন্য। ঝর্ণাটা দেখে আসলেই মানে যে প্রশান্তি। তারপর আমরা ঝর্ণায় গোসল টোসল করে বেশ 1-1.5 ঘন্টা 2 ঘন্টা গোসল করে আমরা আবার ফিরতি পথ, আবার সেই দুর্গম, যেই দুর্গম পথগুলি আমরা শেষ করে হামহামে পৌঁছেছিলাম সেগুলি আবার ব্যাক করতে হচ্ছে। তবে ব্যাক করাটা ইজি, কারণ তখন শুধু উঠতে হয় উপরের দিকে। উপরের দিকে উঠতে খুব ইজি, কিন্তু নামতে কষ্ট। নামার পথে বেশ কঠিন চ্যালেঞ্জ ছিল আমাদের। যাই হোক, আমরা হামহাম শেষ করে মোটামুটি কলাবন পাড়াতেই পৌঁছে গেলাম। তারপরে আমরা লাঞ্চ সেরে ওখানে একটা স্থানীয় বাড়িতে আমরা লাঞ্চ করি এবং সেটা শেষ করে আমরা হচ্ছে সরাসরি চলে গেলাম লাউয়াছড়া উদ্যানের ভিতর দিয়ে আমরা চলে গেলাম golf club, Harinchhara golf club যেটাকে বলে। হরিণছড়া গলফ ক্লাব দেখতে দেখতে বেশ অনেকগুলো চা বাগান, সেখানে আমরা থেমে ছবি তুলেছি। বেশ মজার, মানে চা বাগানগুলি আঁকা বাঁকা পথ, চা বাগান, চা বাগান, sreemangal মানেই চা বাগান। তো আমরা সর্বশেষ যখন
করি কয়টা, তার উপরে তিলে কোটা, তাই এক পাগলা বেটা, তাই এক পাগলা বেটা বসে গায়ে চরে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। দেখি এমন ঘর, দেখি এমন ঘর শুনি।
হরিণছড়া গলফ ক্লাবে পৌঁছে যাই তখন বেলা 6টা 6:30 বেজে যায়। তো সেখানটাতে আমরা এক্সপ্লোর করি ওখানে। প্লাস সেখান থেকে ব্যাক করার সময় আমাদের পথে নীলকণ্ঠ চা ক্যাবিন নামে একটা জায়গা আছে, যেখানে চা না খেলেই নয়। তো সেখানে আমরা সবাই বসে আড্ডা দিলাম, চা খেলাম। তো সেখান থেকে আমাদেরকে সেই দিন শেষ। তো সেখান থেকে আমাদেরকে রিসোর্টে গাড়ি আমাদেরকে নামিয়ে দিয়ে উনি চলে গেলেন। আমরা রিসোর্টে বেশ ভালোই বারবিকিউ করলাম, তারপর গান করলাম, খাওয়া দাওয়া করলাম, আড্ডা দিলাম। তারপর দিন আমরা সরাসরি চলে গেলাম Moulvibazar মাধবকুণ্ড জলপ্রপাতের উদ্দেশ্যে। মাধবকুণ্ড জলপ্রপাতটা যদিও মোটামুটি আর্টিফিশিয়াল বলা যায়, কারণ ওখানটাতে কোনো Trekking নাই। যদিও যে কেউ আপনারা যেতে পারবেন পরিবার নিয়ে, এই ঝর্ণার যে মনোমুগ্ধকর এই ঝর্ণা, এটা এক্সপ্লোর করতে পারবেন, ফ্যামিলি নিয়ে যেতে পারবেন। তো আমরা সরাসরি চলে যাই সেখানে এবং সেখান থেকে আমরা ঝর্ণাতে গোসল করে, ওখানে আমরা গোসল করে তারপর চলে গেলাম খাসিয়াপল্লিতে। খাসিয়াপল্লিটা বেশ ভালো এক্সপ্লোর করলাম, কারণ খাসিয়াপল্লি সত্যি অসাধারণ। যেমন পরিবেশ তেমন মনোমুগ্ধকর তাদের বাড়িঘর, তাদের লাইফস্টাইল খারাপ না, ওভারঅল সব কিছু মিলে ভালো লেগেছে। এবং sreemangal আসলে আমরা সবাই যেটা জানি যে চা বাগান, চা বাগানের মাঝেও বেশ বিশাল বন, পাহাড়, মানে সব কিছু মিলিয়েই কিন্তু sreemangal. তো sreemangal এর tour টা খারাপ না, ভালো ছিল, আপনারাও যেতে পারেন। সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।
তো আমরা আর খুব বেশি এক্সপ্লোর করতে পারি নাই, কারণ এছাড়াও sreemangal এ অনেক দর্শনীয় স্থান আছে, যেমন বাইক্কা বিল, হ্যাঁ, তারপর সিমেট্রি, এছাড়াও আরও অন্যান্য অনেক ভ্রমণের জায়গা রয়েছে। কিন্তু আমাদের সময়ের স্বল্পতার কারণে আমরা আসলে সেই জায়গাগুলি এক্সপ্লোর করতে পারিনি। তবে সব মিলিয়ে আসলে sreemangal নিয়ে আর কি বলবো, sreemangal অবশ্যই আমাদের সকলের প্রিয় একটা জায়গা। sreemangal সত্যিই অসাধারণ এবং ফ্যামিলি নিয়ে ভ্রমণ করার মতো একটা খুব ভালো পরিবেশ ওইখানে, এবং খুব ভালো একটা tour আপনারা চাইলে ওইখানে করতে পারেন। এবং আপনাদের নেক্সট tour লিস্টে আপনারা sreemangal কে লিস্টেড করতে পারেন অ্যাকচুয়ালি।